Hello guys, আসসালামু আলাইকুম। Myself Mehedi Hasan Fahim and welcome to my another vlog. Guys, আজকে আমি যাব মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফার মাজারে, তো আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চলার পথে হাটে কিংবা ঘাটে লাল রঙের একটি দান বাক্স আমরা সকলেই দেখে থাকি। এমন মানুষ কমই আছে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মানুষ, বরিশাল অঞ্চলের বাসিন্দারা, তারা খুব ভালো করেই এই দান বাক্সটিকে চেনে এবং অবগত আছে। হজরত ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলার এই দান বাক্স ও তার জীবনী সম্পর্কে আমরা আজকে জানব। আশা করছি সকলের সাথেই থাকবেন। শরীয়তপুরে জন্ম নেওয়া ইয়ারউদ্দিন খাঁ কীভাবে মির্জাগঞ্জের মাটিতে আসলেন, এখানে এসে কিভাবে তিনি সবার হৃদয়ে জায়গা করে নিলেন, আর কিভাবেই বা তিনি পায়ে হেঁটে নদী পার হতেন ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা আজকে জানব। তো আমি এখন মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই হচ্ছে মাজারের পূর্বের একটি ব্রিজ, যেখানে আমি এসে পৌঁছা পৌঁছেছি। এখন আমার গন্তব্য আস্তে আস্তে শুরু করব মাজারের দিকে। আপনারা আমার সাথেই থাকবেন। আশেপাশে বিভিন্ন আওয়াজ হচ্ছে, এর কারণে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বর্তমান সময়ের ভণ্ড ও প্রতারক লালসালুদের ভিড়ে যেন সত্যিকারের আল্লাহর অলির ইতিহাস হারিয়ে না যায়, তার জন্যই মূলত এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই সত্য তথ্য অন্যরাও জানতে পারে। অটো থেকে নেমে আমি এখন ব্রিজের উপরে এসেছি। এখন আমি যাব। হজরত ইয়ারউদ্দিন খায়ের পৈতৃক নিবাস শরীয়তপুরের নাবিয়া থানার অন্তর্গত রাজনগর গ্রামে। বাবা সরাই খাঁর মেজ ছেলে ছিলেন তিনি। আনুমানিক আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। তিনি বাবাকে হারানোর পর নবু দরবেশ নামে এক লোকের কাছে বিশুদ্ধ কোরআন শেখে। তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল। নিশ্চিতভাবে হজরত ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন পটুয়াখালী মির্জাগঞ্জের একজন প্রসিদ্ধ খলিফা, যিনি সরলতা, ইমানি জীবন ও বহু অলৌকিক ঘটনার খ্যাতি অর্জন করেন। স্ত্রী ফাতেমা বেগম ও একমাত্র পুত্র পবন খাঁ কলেরা রোগে মারা যান। তারপর সেই শোকে তিনি নৌকো ভ্রমণে মির্জাগঞ্জ চলে আসেন। মির্জাগঞ্জ পায়রা নদীর তীরবর্তী মাজারে স্থাপিত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও মাধ্যমিক বিদ্যালয় সহ আরও বিভিন্ন ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়। এই হলো মাজারের প্রধান গেট, এখান থেকেই মূলত মাজারে প্রবেশ করতে হয়। তো গাইজ, আমি চলে আসলাম মির্জাগঞ্জ মাজারের প্রধান গেটে। এখন আপনারা আমার সাথেই থাকবেন আর আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাজারটিকে। সো আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। প্রবেশের পর হচ্ছে কিছু রাস্তা রয়েছে যেখান দিয়ে আমি এখন যাচ্ছি। এখানে তেমন কিছু করা নেই, এই কিছু ল্যাম্পপোস্ট দেওয়ার মাধ্যমে সৌন্দর্য সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। আমি সামনের দিকে আগাচ্ছি, এখনই আমি চলে যাব মির্জাগঞ্জ মেইন মাজারে। দিনরাত শত শত লোক এই মাজারে জিয়ারত করতে আসে।
শুরুতে ইয়ারউদ্দিন খাঁ টুপি পাঞ্জাবি সেলাই ও মুদি ব্যবসা করতেন। তার দোকানে পণ্য কখনো মাপতেন না, ক্রেতারা নিজেই নিতেন এবং টাকা বাক্সে রাখতেন, যার নাম ছিল সততা স্টোর। এবং তিনি মাস্টার ছিলেন, জিকির, তিলাওয়াত ও নীরব ইবাদতে ব্যস্ত থাকতেন সব সময়। তার জীবনে বহুত অলৌকিক ঘটনা রয়েছে যা আমরা সবাই কম বেশি জানি। তার মধ্যে একটি হলো, ঝড়ের দিনে একদিন গগন মল্লিক নামের খাদেম নৌকা চালাচ্ছিলেন, কিন্তু খলিফার নামাজে নৌকা স্বয়ং নিরাপদ ঘাটে পৌঁছে যায় কোনো রকম বাধা ছাড়াই। তো আমি এসে পড়লাম সেই কাঙ্ক্ষিত স্থানে মাজারে। এখন আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। এই নদীরও বহুত কাহিনী রয়েছে, যেমন একবার নদীর ক্লান্ত নৌকা স্টিমার বা লঞ্চ তার দরবারের সামনে থেকে গেলে তা ধীরে ধীরে চলে বা ডুবে যায়, আবার সহজেই তোলা যায়। এই ঘটনা লোকমুখে প্রচলিত রয়েছে এখনও। এছাড়াও ফসল বা কই মাছ সম্পর্কিত আরও অলৌকিক ঘটনা লোকমুখে শোনা যায়। তো চলে আসলাম একটু ফুচকা খেতে। তো মামায় ফুচকা বানাচ্ছে, দেখেই মনে হচ্ছে খুব ঝাল হয়েছে। দেখা যাক আমি খেতে পারি কিনা। তো এই নিলাম এবং খেলাম, কিন্তু প্রচুর ঝাল। আমার রিয়াকশনটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। দেখুন আমার রিয়াকশন, পুরো ঝালে বেহাল অবস্থা। আমি আর জীবন এখানে খাবো না সেটা আমার বোঝা হয়ে গেছে, আমার চোখ থেকে পানি পড়ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো ফাইনালি গাইজ আমি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে ইয়ারউদ্দিন খলিফার মাজার শরীফে, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষায় ছিলেন। আপনারা হয়তো সবাই এর বহুত কাহিনী শুনেছেন এবং আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাজার শরীফটা। তো আপনার সাথেই থাকবেন। চলে গেলাম একটি চার দোকানে এবং একটু চা খেলাম, সাথে আশেপাশটাও একটু দেখিয়ে দিলাম। এখন আমাকে চা দিল, তো আমি চাটা খেলাম, খুব ভালো লাগলো। তো আবার আমি কন্টিনিউ করবো আমার ভিডিওটা, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। ও এলে এরকম চা অবশ্যই খাবেন। আপনাদের সবার অবশ্যই উচিত একবার হলেও জীবনে এখানে আসা এবং মাজারটাকে জিয়ারত করা। আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আজকের আবহাওয়াটা ভালো ছিল, আবার বৃষ্টিও পড়ছিল, তো মেঘে ঢেকে গিয়েছে পুরো সূর্য। আর আমি এখানে বসে রয়েছি, বসে বসে আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করছি। এখানে কিছু লোক গোসল করছে এই পানিতে। খুবই ভালো একটি সময় এবং পরিবেশও খুব ভালো ছিল। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, তাই একটু সব জায়গা ভিজা। তো আমি এখন ওই যে মূল জায়গায় মানে অফিস রুমে চলে যাব। যাওয়ার আগে একটু বাতাস খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। প্রচুর বাতাস আসছিল, আমার খুবই ভালো লাগছে।
আমি আপনাদের ইতিমধ্যে নৌকার কাহিনী বলেছি, তো এই দেখুন একটা উদাহরণ। যেমন এই নৌকাটা ওখান থেকে আসছিল খুবই জোরে, আমি দেখেছি, কিন্তু এখন যেই সীমানার ভিতর ঢুকেছে সে আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু কাহিনী একটা রয়েছে। এই হলো মির্জাগঞ্জ মাজারের সেই অফিস কক্ষ, যেখানে কেউ কোনো মানত করলে সেই জিনিসপত্র ওই পাশের দোকান থেকে কিনে এখানে দান করে যায়, যা সিন্নি আকারে এখানকার শিক্ষার্থীদের এবং সাধারণ লোকদের খাওয়ানো হয় বা তারা নিজেরা গিয়েই খায়। খুবই ভালো একটি জায়গা এটা। এখন যেখানে যাচ্ছি সেটাই হচ্ছে মাজারের মূল আকর্ষণ। এটা হচ্ছে হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু তাআলার আদর্শে পরিচালিত একটি দোকান, যেখানে বিশেষ দিকটি হচ্ছে যে এখানে কোনো দোকানদার নেই, দোকানদার ছাড়াই এই দোকানটি পরিচালিত। এখানে লোকজন এসে জিনিসপত্র নেয় এবং তার দাম অনুযায়ী এই মূল্য তালিকা দেখে এই বাক্সে ফেলে। এখানে কেউ কোনো দিন টাকা কম দেয়নি, এরকম কোনো ঘটনাও বা ঘটেনি কখনো। এর পাশেই রয়েছে বিভিন্ন। তো গাইস তো গাইস চলে আসলাম। এখন আমি একটু পর নামাজ পড়তে যাব, আপনারা আমার সাথেই থাকবেন এবং আমি ব্লগটি কন্টিনিউ করব, আপনারা আমার সাথেই থাকবেন। এই হচ্ছে মসজিদটি, যেখানে সবাই নামাজ আদায় করে, আমিও এখানেই আদায় করেছি। মেঘাচ্ছন্ন আকাশ, নদীতে ঢেউ, কচুরিপানা, আশেপাশে মানুষের কলহল, আমার খুব ভালোই লাগছিল। তো এখন আমি সামনের দিকে যাব। এই হচ্ছে মহিলা ইবাদত ঘর, যেখানে মহিলারা এসে ইবাদত করতে পারে, সেই সুযোগ এখানে রয়েছে। এই হচ্ছে মাঠ, যেখানে শিক্ষার্থীরা খেলাধুলা করে। আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি চলে আসলাম এখন আপনাদের ঘুরে দেখাতে এই মাজারের আরেক অংশটুকু। আমি আপনাদের ঘুরে ঘুরে এখন পুরো দেখাবো। এই হচ্ছে আমার পুরো ব্যাক সাইডটা দেখুন, আমার পুরো পিছন সাইডটা, যেখানে বিভিন্ন দৃশ্য রয়েছে। তো আমি সামনের দিকে হাঁটছি। এই হচ্ছে আরেকটি মাদ্রাসা, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে, নিয়মিত এখানে ক্লাস হয়, কোনো সমস্যা হয় না। আমি আরও সামনের দিকে আগাচ্ছি। এখানে একটি কল রয়েছে। তো আমি আগাচ্ছি আগাচ্ছি। সামনে ওই যে দূরে রয়েছে শিক্ষার্থীদের জন্য একটি ডাইনিং রুম, যেখানে শিক্ষার্থীরা খাওয়া দাওয়া করে। আমি আর ওখানে যাব না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই মাদ্রাসাটি, আর ওই হচ্ছে সেই ডাইনিং রুম, আমি আপনাদের জুম করে দেখালাম। এবং এই হচ্ছে সেই ডাইনিং রুম যেখানে তারা খাওয়া দাওয়া করে। তো এই হচ্ছে পিছনের সিনারি। ওই মুসল্লি রয়েছে, তারা নামাজ পড়ে বের হলো। এখানে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে। চলুন যাচ্ছি আমি আপনাদের দেখাতে দেখাতে সামনের দিকে আরও যাব, আপনারা আমার সাথেই থাকুন। এই হচ্ছে সব মুসল্লিরা নামাজ পড়ে বের হলো। এটা হচ্ছে এক নজরে মাজারকে দেখার একটি দৃশ্য। এখানে আসলে আপনারা এক নজরে ফুল মাজারটিকে দেখতে পাবেন। আর এই হচ্ছে বিভিন্ন দোকানপাট, এখানে কোরআন শরীফ, তবজি, এছাড়াও বিভিন্ন ইসলামিক এবং শিশুদের খেলনা পাওয়া যায়। আপনারা আসবেন, এখানে কম দামেও সব কিছু পাওয়া যায় মাজার শরীফে।
এখানে আপনারা আসলে বিভিন্ন জিনিস কিনতে পারবেন এবং কয়েকটি দোকান রয়েছে এখানে, আপনাদের ইচ্ছে মতো আপনারা যে কোনো দোকান থেকে কিনবেন। এই হচ্ছে সেই দোকানের লিস্ট।
চলে আসলাম।
মাজারের সিন্নি খেতে দেখুন কত সুন্দর লাগছে দেখতেই। তো আমি এখন খাবো। তো এই আমি মুখে দিলাম, খেতে খুবই স্বাদ লাগছিল, যেহেতু মাজারের খাবার খুবই ভালো লাগছিল। আপনারাও আসলে অবশ্যই। তো জুতো পরে নিচ্ছি। আমার পিছনে যে মঞ্চটি রয়েছে সেটা হচ্ছে এখানে বিভিন্ন সময় মাহফিল হয়, সে সময় ব্যবহার করা হয়। এই হচ্ছে সেই মাহফিলের স্টেজের মতো আর কি বানিয়েছে সেটা, এখানে সবাই বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকে। এই হলো সেই কাঙ্ক্ষিত মসজিদটি, যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন এবং আমার সাথে থেকেছেন। তো আমি এখন প্রবেশ করব এই মসজিদের ভিতরে এবং আপনাদের দেখাবো হুজুর সাহেবের কবর এবং বিভিন্ন তথ্যাবলী। তো আমি বিভিন্ন ঢুকছি, এই যে বৃষ্টি পড়ার কারণে সব পানিতে ভিজে গিয়েছে, তো আমি জুতোটা রাখলাম। এখন আমি চলে যাব ভিতরে এবং আপনাদের দেখাবো বিভিন্ন তথ্য এবং অন্যান্য যেসব জিনিস রয়েছে সেগুলো। এখন আমি হুজুরখানায়, এই হচ্ছে বাইরের দৃশ্য। এখন আমি নামাজ আদায় করব, নামাজ আদায়ের পর দেখা হবে। তো চলে আসলাম নামাজ শেষের পরে। এখন আমি এই যে দেখুন মসজিদের পাশেই একটি বড় গাছ রয়েছে, এটা বট গাছ না কী গাছ আমি সেটা বলতে পারছি না। একটা গাছ রয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং এখানে এখানে হচ্ছে বিভিন্ন মুসল্লিরা ঈদগাহের সময় ঈদে নামাজ পড়ে, এটা একটা ঈদগাহ বলা যায়। আর এই হচ্ছে ইয়ার সাহেবের সংক্ষিপ্ত জীবনী, আপনারা জুম করে পড়ে নেবেন এবং তথ্য সঠিক তথ্য জানবেন। এখানে ফুল রয়েছে এবং বিভিন্ন অনুরোধ ও নির্দেশনা রয়েছে, যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, এগুলো আমাদের মেনে চলাও উচিত। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে রয়েছে হুজুর সাহেবের কবরটি। তো এখানে এই হচ্ছে একটি নদীর ঘাট, এটা আগে ঘাট ছিল, এখন এটাকে আরও ভালোভাবে সাজানো হয়েছে। এত কিছু আগে ছিল না, নতুন করে করার কারণে এগুলো হয়েছে। আর এই হচ্ছে এখানে সবাই আপনারা জিয়ারত করবেন এখানে, মূলত এখানে দাঁড়িয়েই পশ্চিম দিকে ফিরে আপনারা জিয়ারত করতে পারবেন। আর এই হচ্ছে হুজুরের কবরটি, আমি দেখালাম আপনাদের, দেখুন। তো আপনারা সবাই হুজুরের জন্য দোয়া করবেন। এখানে আপনারা নামাজ আদায় করবেন না অবশ্যই, এখানে আপনারা নামাজ আদায় করবেন না, এটা নামাজ আদায় করার জায়গাও না বা করে না কেউ। এটা কালে কালে আর উন্নত হয়েছে, এখানে এত কিছু আগে ছিল না কখনোই। তো আমি আপনাদের দেখালাম, আপনারা দেখুন। এ হচ্ছে হুজুরের কবরটি, আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন যদি এখানে আসেন। এই হচ্ছে এখানে বিভিন্ন জিনিস লেখা রয়েছে, বিভিন্ন কোরআনের বাণীর বাংলা অর্থ এখানে লেখা রয়েছে। আর এখানে একটি ছেলে বসে রয়েছে, এই মাদ্রাসার শিক্ষার্থী। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি এখানেই পড়ো, সে আমাকে উত্তর দিল। বিকেল হলে এখানে শিক্ষার্থীরা খেলাধুলায় মেতে ওঠে। তো আমার কাজ শেষ, আপনারা মনে হয় অনেক তথ্যই জানতে পারলেন। তো গাইজ আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।